Hello viewers, welcome back to my channel once again. Viewers, JRBT Group D multitasking মৌখিক ইন্টারভিউতে ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত অনেকগুলো প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে। ভিউয়ার্স, তাই আমি আজ তোমাদের সামনে ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। প্রথম কারেন্ট অ্যাফেয়ার্সটি হল, ত্রিপুরা রাজ্যে এই প্রথমবার ভারতীয় ভাষা দিবস কবে পালন করা হয়েছে? প্রশ্নটি হচ্ছে, ত্রিপুরা রাজ্যেই এই প্রথমবার ভারতীয় ভাষা দিবস কবে পালন করা হয়েছে? এর উত্তর হবে 11ই ডিসেম্বর। এরপরের প্রশ্ন, সম্প্রতি ত্রিপুরা রাজ্যে কে ডক্টর বি আর আম্বেদকর জাতীয় পুরস্কার পেয়েছেন? এর উত্তর হবে ডক্টর অরূপা চক্রবর্তী। এরপরের প্রশ্ন, আগরতলা বইমেলা 2023 কততম বইমেলা? এর উত্তর 41তম। এরপরের প্রশ্ন, আগরতলা বইমেলা কোথায় হয়? এর উত্তর হবে ইন্টারন্যাশনাল ফেয়ার গ্রাউন্ড, হাপানিয়া। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের পর্যটন কেন্দ্রের অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? উত্তর হয়ে যাবে সৌরভ গাঙ্গুলিকে। এরপরের প্রশ্ন, বাংলাদেশের আখড়া থেকে আগরতলা ইন্টারন্যাশনাল রেল লাইন কবে উদ্বোধন করা হয়েছে? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের আখড়া থেকে আগরতলা ইন্টারন্যাশনাল রেল লাইন কবে উদ্বোধন করা হয়েছে? এর উত্তর হবে 1 নভেম্বর 2023। উদ্বোধন করা হয়েছে অনলাইনে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এর উপস্থিতিতে। এরপরের প্রশ্ন, কোন ইভেন্টে ত্রিপুরা রাজ্যের chief minister doctor professor Manik Saha টিএসআর এর আউটস্ট্যান্ডিং ওয়ার্ক এর কথা বলেছেন? এর উত্তর হবে পাসিং আউট প্যারেডে। এরপরের প্রশ্ন, আসাম আগরতলা রোড ন্যাশনাল হাইওয়ে এর নম্বর কত? এর উত্তর হবে NH 8। এর আগে আসাম আগরতলা রুটের ন্যাশনাল হাইওয়ে নম্বর ছিল NH 44। এখন বর্তমানে আসাম আগরতলা রুটের ন্যাশনাল হাইওয়ে নম্বর চেঞ্জ করা হয়েছে, NH 8 হবে।
এরপরের প্রশ্ন, জনসংখ্যা অনুসারে ত্রিপুরা রাজ্যের সবচেয়ে ছোট ব্লক কোনটি? এর উত্তর হবে দম্বুর, দম্বুর আরডি ব্লক। এরপরের প্রশ্ন, জনসংখ্যা অনুসারে ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় ব্লক কোনটি? এর উত্তর হবে বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ আরডি ব্লক। এরপরের প্রশ্ন, সম্প্রতি ভূমিকম্প যে হয়েছিল এর উৎপত্তিস্থল কোথায়? এর উত্তর হবে বাংলাদেশ। এরপরের প্রশ্ন, সম্প্রতি পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত কোন ব্যক্তি মারা গেছে, তার নাম কি এবং মৃত্যুকালে তার বয়স কত ছিল? এর উত্তর হবে সম্প্রতিকালে যে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত যে ব্যক্তি মারা গেছেন তার নাম হচ্ছে ঠাঙ্গা দারলং। তিনি কৈলাসহরের বাসিন্দা। মৃত্যুকালে তার বয়স ছিল 103 বছর। এরপরের প্রশ্ন, জনজাতি গৌরব দিবস, জনজাতি গৌরব দিবসে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা ডক্টর মানিক সাহা কোন স্কিমটি লঞ্চ করেন? এর উত্তর হবে Chief Minister Tribal Development Mission. এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের প্রথম কোন ব্যক্তি ইউরোপ আফ্রিকার মধ্যে হাইয়েস্ট মাউন্টেনে উঠেছেন? এর উত্তর হবে অরিত্র রায়। তিনি যে মাউন্টেনে উঠেছেন সেই মাউন্টেনেরগুলির নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট এবং কিলিমাঞ্জারো। এরপরের প্রশ্ন, খুব কমন প্রশ্ন, বড়মুড়া পাহাড়ের নতুন নাম কি করা হয়েছে? বড়মুড়া পাহাড়ের নতুন নাম হচ্ছে হাটাইকতর। এরপরের প্রশ্ন, আঠারোমুড়া পাহাড়ের নতুন নাম কি? আঠারোমুড়া পাহাড়ের নতুন নাম হচ্ছে হাচুক বেরেম। এরপরের প্রশ্ন, গন্ডাছড়া এর নতুন নাম কি? এর উত্তর হবে গন্ডাতুইসা। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের কামান চমনি থেকে কামানটি কোথায় সরিয়ে নেওয়া হয়েছে এবং এই কামানটি কার ছিল? এর উত্তর আশা করি সবারই জানা রয়েছে। ত্রিপুরা রাজ্যের কামান চমনি থেকে কামানটি বর্তমানে অ্যালবার্ট ঐক্য পার্কে সরিয়ে নেওয়া হয়েছে। এই কামানটি ছিল হুসেন শাহ এর।
এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের বর্তমান রাজ্যপালের নাম কি এবং তিনি কততম রাজ্যপাল? এর উত্তর হবে ত্রিপুরা রাজ্যের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি ত্রিপুরা রাজ্যের 20তম রাজ্যপাল। এরপরের প্রশ্ন, আগরতলায় অনুষ্ঠিত G20 science summit এর থিম কী ছিল? থিম হচ্ছে Clean Energy for Greener Future। এরপরের প্রশ্ন, সম্প্রতি ত্রিপুরা রাজ্যের কোথায় মহিলা পুলিশ স্টেশন উদ্বোধন করা হয় এবং কে উদ্বোধন করেন? এর উত্তর হবে সম্প্রতি ত্রিপুরা রাজ্যের আমবাসায় মহিলা পুলিশ স্টেশন উদ্বোধন করেন বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এরপরের প্রশ্ন, ত্রিপুরার বিধানসভার স্পিকার বা অধ্যক্ষ কে? ত্রিপুরার বিধানসভার স্পিকার বা অধ্যক্ষ হলেন বিশ্ববন্ধু সেন। এরপরের প্রশ্ন, ত্রিপুরার বর্তমান চিফ সেক্রেটারি কে? এর উত্তর হবে ত্রিপুরার বর্তমান চিফ সেক্রেটারি হচ্ছে জে.কে সিনহা। এরপরের প্রশ্ন, সম্প্রতি ত্রিপুরা রাজ্যের রেলওয়ে পুলিশ স্টেশন উদ্বোধন করা হয় এবং কে করেন? এর উত্তর হবে সম্প্রতি ত্রিপুরা রাজ্যের বিলোনিয়ায় রেলওয়ে পুলিশ স্টেশন উদ্বোধন করেন বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এরপরের প্রশ্ন, ত্রিপুরা হাইকোর্টের নবনিযুক্ত দুই বিচারপতির নাম কি? এর উত্তর হবে সব্যসাচী দত্ত পুরকায়স্থ ও বিশ্বজিৎ পালিত। এরপরের প্রশ্ন, রাজ্যের কয়টি বিদ্যালয়ে আগামী শিক্ষাবর্ষ থেকে ককবরক ভাষাকে একটি বিষয় হিসেবে চালু করার অনুমোদন দেওয়া হয়েছে? এর উত্তর হবে 20টি বিদ্যালয়ে। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের বাজার.com অ্যাপের উদ্বোধন কে করেন? এর উত্তর হবে মন্ত্রী সান্ত্বনা চাকমা। এরপরের প্রশ্ন, এমবিবি ইউনিভার্সিটিতে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের মূর্তির উন্মোচন করেন কে? এর উত্তর হবে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের শেষ রাজার নাম কি? ত্রিপুরা রাজ্যের শেষ রাজার নাম হচ্ছে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের হর্নবিল ফেস্টিভ্যাল 2023 কততম? হর্নবিল ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়? এর উত্তর হবে ত্রিপুরা রাজ্যের হর্নবিল ফেস্টিভ্যাল 2023 চতুর্থতম। হর্নবিল ফেস্টিভ্যাল হাটাইকতর ইকো পার্কে অনুষ্ঠিত হয়। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের প্রথম বায়ো ভিলেজ কোনটি? এর উত্তর হবে দাসপাড়া, এটি কাঞ্চনপুরে অবস্থিত। এরপরের প্রশ্ন, কবে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা MTB girls স্কুলে মহারানী তুলসীবতী স্ট্যাচু উন্মোচন করেন? এর উত্তর হবে 15 জানুয়ারি 2023। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের আগরতলা সায়েন্স সিটি কবে এবং কে উন্মোচন করেন? এর উত্তর হবে doctor Manik Saha Agartala science city উন্মোচন করেন 4 জানুয়ারি 2023-এ। এরপরের প্রশ্ন, বর্তমানে ত্রিপুরা রাজ্যের ভোটার সংখ্যা কত? এর উত্তর হবে 28,14,478 জন। এরপরের প্রশ্ন, মন্টাং ভ্যালি কোন পাহাড়ে অবস্থিত? এর উত্তর হবে মন্টাং ভ্যালি আঠারোমুড়া পাহাড়ে অবস্থিত। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের সঙ্গীত নাটক একাডেমি 2023 পুরস্কার পেলেন কে? এর উত্তর হবে তরুবালা দেববর্মা। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের বর্তমান চিফ ইলেকটোরাল অফিসার কে? এর উত্তর হবে গীতে কিরণ কুমার দিনকারাও। এরপরের প্রশ্ন, সোশ্যাল ওয়ার্কের জন্য পদ্মশ্রী অ্যাওয়ার্ড 2023 কে পেয়েছেন ত্রিপুরা রাজ্যের? এর উত্তর হবে বিক্রম বাহাদুর জমাতিয়া। এরপরের প্রশ্ন, ত্রিপুরা বিধানসভা নির্বাচন 2023 কততম নির্বাচন ছিল? এর উত্তর হবে 13তম। এরপরের প্রশ্ন, ত্রিপুরা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? এর উত্তর হবে জাস্টিস অপরেশ কুমার সিং। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের প্রথম ফিমেল অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হিসেবে কে নিযুক্ত হলেন? এর উত্তর হবে দেবলীনা রায়।